একটা হেলদি পেস অ্যাটাক আছে bangladesh এ, এখন যারা বাইরে আছে তারাও খুব ভালো। সো পাকিস্তান আমরা ভালো করছি ইনশাল্লাহ, সেই আশা আমরা ইন্ডিয়াও ভালো করবো, কারণ আমাদের যতগুলো পেস বোলার আছে সবাই খুব ভালো ফর্মে আছে এবং রিদমে আছে। সো এটা আমার মনে হয় যে bangladesh এর জন্য খুব ভালো। আগে আগে পেস বোলার ছিল, আগেও ভালো বোলার ছিল, বাট পিছনে ওরকম ছিল না। সো এখন যারা খেলছে তারাও ভালো, পিছনে ওরকম ব্যাকআপ আছে।
কে?
সো এটা আমার মনে হয় যে bangladesh ক্রিকেটের জন্য আরও ভালো।
কেন কেন?
নিজেদের মধ্যে নিজেদের মধ্যে নিশ্চয়ই একটা একটা বোঝাপড়া আছে আসলে, নাহলে ভালো করা যায় না। এটা কেমন আছে?
আমরা আসলে পেস বোলাররা সবসময় বেশিরভাগ সময় একসাথে খাইতে যাই বা একসাথে বসে কথা বলি। সো খেলা বিষয়ে অনেক কথা হয়, এই এই বোঝাপড়াটা অনেক ভালো আর কি, সবার সাথে সবার ভালো রিলেশন।
শরিফুল, ইনজুরির একটা সমস্যার কারণে টেস্ট সিরিজটা খেলা হলো না। টি টোয়েন্টি তো আশা করি যে আপনি থাকবেন এবং খেলবেন।
ইনশাল্লাহ আস্তে আস্তে কাজ শুরু করছি, রিহ্যাব করতেছি প্রতিদিন, বোলিংও করতেছি। সো ইনশাল্লাহ আমার মনে হয় যে দুই তারিখের আগে টিম যাওয়ার আগে ঠিক ফিট হয়ে যাবে ইনশাল্লাহ।
আজকে টি টোয়েন্টির আদলে খেললেন, ম্যাচ খেললেন, কেমন মনে হচ্ছে আর কি যে প্র্যাকটিসটা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। অনেকদিন পরে আবার সাদা বলে ধরছি, সো একটু ডিফারেন্ট লাগতেছে, কারণ কিছুদিন লাল বলে খেলছি, তো ভালো লাগতেছে।
শরীফুল, এখন তো পেসারদের উপর অনেক ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছে bangladesh. টেস্টে দেখছি আমরা বিশ ওভার পর্যন্ত অনেক সময় বল করা লাগছে বা লাগতে পারে সামনে। সেক্ষেত্রে আপনার ফিটনেস অনুযায়ী আপনি আসলে কি এক্সপেক্ট করছেন আপনার ফিউচার নিয়ে?
হ্যাঁ আমরা এখন সবাই দেখেন সবাই সবার ফিটনেস নিয়ে খুব কাজ করতেছি। সো আমার মনে হয় যে ফিটনেস ইস্যুটা সবাই সবার দিক থেকে ইমপ্রুভ করতেছে করছে। সো ইনশাল্লাহ আমার মনে হয় না বিশ ওভার কোনো ফ্যাক্ট হবে এখন পেস বোলারদের বোলিং করতে।
ওই ওই প্রশ্নের সাথে একটু যোগ করি, আপনাদের স্কিল নিয়ে অনেক বেশি প্রশংসা হয়, পেসারদের স্কিল নিয়ে। ফিট, আপনারা যে এত ভালো ফিট, যে কারণে পনেরো ষোলো ওভার টানা একটা স্পেল করতে পারেন বা দশ ওভারের একটা স্পেল করতে পারেন। আপনার কাছে কি মনে হয় যে শেষ কয়েক বছরে, পাঁচ ছয় বছরে ফিটনেসেও অনেক বেশি উন্নতি করেছেন বলে পেসাররা আরো বেশি সাফল্য পাচ্ছে?
অবশ্যই আমাদের যে সব পেস বোলারের দেখেন সবারই ফিটনেস বা স্পিনার বা ব্যাটসম্যান সবার ফিটনেসটা কিন্তু অনেক ইমপ্রুভ হয়েছে। সো ফিজিও ট্রেনার ওদেরকে অবশ্যই thanks দিতে হয়, কারণ ওরা অনেক কাজ করতেছে আমাদেরকে নিয়ে। সো এটা ভালো দিক আর কি।
এর বাইরে কি আলাদা কোনো কারণ আছে কিনা আপনাদের নিজেদের ব্যক্তিগত দিক থেকে?
আসলেও আমরা নিজেদের থেকেই চ্যালেঞ্জ করা যে ফিটনেসটা ইমপ্রুভ করলে হয়তো আমাদের ক্রিকেটে আর একটু এফোর্ট বাড়ানো যাবে বা দেশের উন্নতি হবে। সো ওই জন্যই আমরা আরও যে নিচ থেকে আরও বেশি করার ইচ্ছা রাখি আর কি।
শরীফুল, তিন থেকে চারজন পেস বোলিং কোচের অধীনে আপনারা কাজ করেছেন এখন পর্যন্ত। আমি যদি মূল্যায়ন করতে বলি, কাকে কিভাবে মূল্যায়ন করবেন এবং এখন বর্তমানে যিনি আছেন বা আপনাদের যে এই যে একটা টিম, এটাকে দাঁড় করানোর পেছনে আসলে কার ভূমিকা ছিল সবচেয়ে বেশি?
আসলে এটা হলো যখনই প্রতিটা পেস বোলারের থিওরি একই, বাট কিছু কিছু কোচের দু একটা কথা অন্যরকম। সো আমার মনে হয় যে আসছে তার বেস্টটা দিয়ে গেছে, সেখান থেকে আমরা নেওয়ার চেষ্টা করছি। সো ওইখানে ছোট ছোট কিছু নিয়ে আর কি এখন এত দূর আসা।
ইন্ডিয়ার সাথে টেস্টের পরে টি টোয়েন্টি হবে, দুটা সিরিজ, এবং আত্মবিশ্বাসী এখন আমরা খুব বেশি। আপনার কি মনে হয় আমরা ইন্ডিয়াকে হারাতে পারবো বা সিরিজ হারাতে পারবো?
ইনশাল্লাহ আমরা হারাবো, আমাদের সেই বিশ্বাস আছে। আমরা পাকিস্তানের সাথে ভালো করে আসছি, সো সেই আশা নিয়েই ইনশাল্লাহ চেষ্টা করবো।
টি টোয়েন্টি নিয়ে আপনাদের আলাদা কোনো প্ল্যান বা কিভাবে আসলে প্র্যাকটিস সেশনগুলো সাজছে?
এখন আমাদের যে প্র্যাকটিস সেশন সোহেল স্যার সুন্দরভাবে সাজিয়েছেন, আমাদের প্র্যাকটিস সিনারি ম্যাচ সিনারিও করতেছেন, আবার প্র্যাকটিস ম্যাচ আছে। সো আমার মনে হয় টি টোয়েন্টিতে আমরা ভালো একটা প্রিপারেশন নিচ্ছি এখানে। Thank you,
Thank you.
Okay, thank you.
thank you so much.
Thank you very much.